বন্ধুরা দেখো কি করতেছি। তো আমি চাউলের গুঁড়া করতেছিলাম। পিঠা পিঠা উৎসব, পিঠা খেতে হবে এই তো। আসলে তেমন কিছুই না, হচ্ছে পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তি আজকে, তো পৌষ সংক্রান্তির দিন হচ্ছে পিঠা খেতে হয়। তো এই ভিডিওটা ছিল 2 দিন আগের। ওই দিন হচ্ছে আমি পিঠা করেছিলাম। তো ঘরেই আমি চাউল ভিজিয়ে, যেহেতু বেশি না অল্প ছিল, তো এই জন্য আমি একটু পাটায় বেটে নিলাম। তো গ্যাসের চুলায় যেহেতু পিঠাটা করব, এজন্য হচ্ছে পাটায় বেটে নিয়েছি অল্প করে। বেশি হলে ব্লেন্ডারে করতাম বা বাইরে থেকে কড়াই নিয়ে আসতাম। তো প্রথমে আমি হচ্ছে ডোটা কমপ্লিট করতেছি। তো সেই ডোটা কমপ্লিট করতেছি। তো আমি হালকা পরিমাণে একটু কুসুম গরম জল দিয়েছি আর ঠান্ডা জল মিক্স করে দিয়েছি, তাহলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। তো বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য করবেন। তো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো পিঠে হয়েছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL 2.0 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আশা করি সবাই অনেক ভালো আছো, ভালো থাকবে এই কামনা করি সব সময়। আর আমরা সবাই সবার পাশে থাকি, একসাথে এগিয়ে যাই। তো দেখো আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, একদম ফুলকো ফুলকো পিঠে হয়েছে, খুবই খুবই সুন্দর আর অনেক নরম হয়েছিল। আসলে কোনো কাজই একদিনে সম্ভব হয় না, একদিনে পারা যায় না। তো আমিও আগে পারতাম না, এখন আসলে আস্তে আস্তে সবই পারতেছি। তাও যে সব পারি বিষয়টা কিন্তু তা না, আসলে চেষ্টা করি। তো আমরা সবাই আসলে কেউ আগে থেকে কিছু শিখে আসি না, তো আমাদের সব কিছুই আসলে অটো শেখা হয়ে যায় বা শিখে নিতে হয়। আর মেয়েদের তো এমনিই পরিবর্তন আসে। তো দেখো কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠে হয়েছে, সত্যিই কিন্তু অসাধারণ পিঠেগুলো দেখো। তো একদিকে ভাজতেছিলাম আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। খুব সুন্দর হয়েছে তাই না? তো ভিজানো পিঠা খেতে কিন্তু ভীষণ মজা হয়, ভীষণ ভীষণ মজা লাগে খেতে। তো বাসায় সবাই এটা অনেক পছন্দ করে, এজন্য এই পিঠাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই বানিয়েছি তাই। তো আমার শাশুড়ি মা হচ্ছে এই যে দুধ, এটা আগে থেকেই জাল দেওয়া ছিল, তো এই দুধের মধ্যে হচ্ছে এই চিতই পিঠাগুলো ভিজাবে। পিঠাটা আমি বানিয়েছি আর ভিজানোর কাজটা হচ্ছে শাশুড়ি মাই করেছিল। তো আমরা আসলে ছোটোখাটো করে একটু ভিডিও করি, যখন যা করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবে আর একটু সুন্দর করে কমেন্ট করবে বন্ধুরা, কারণ তোমাদের সুন্দর কমেন্টে আমাদের ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তো গুড়গুলো দেখো ঢেলে দিচ্ছে, গুড়ের কালারটা কিন্তু সেই, আসলে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল বন্ধুরা।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর এইভাবেই তোমরা পাশে থাকবে বন্ধুরা সব সময়। তো এই যে গুড়ের সাথে দুধটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছে আমার শাশুড়ি মা, আর আমি বসে বসে ভিডিও করেছিলাম। তো শীতের সময় আসলে পিঠে বেশি ভালো লাগে, সব সময় পিঠা পছন্দ করে অনেকেই, কিন্তু শীতের সময় বেশি ভালো লাগে। মিষ্টি জাতীয় আইটেমগুলো একটু শীতে বেশি ভালো লাগে, তেলের খাবারগুলো একটু শীতের সময় বেশি ভালো লাগে, তাই না বলো? দেখো ফুলকো ফুলকো পিঠেগুলো কিন্তু দিয়ে দিল, সবগুলো পিঠে দিয়ে দিল। ওরা এখন ভিজবে সারা রাত। আসলে পরিবেশনের ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে ইচ্ছে করলেই সব কিছু হয় না বন্ধুরা। তো শুধু ভিজানো পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো কারা কারা চিতই পিঠা ভিজানোটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাশে থাকলে পাশে পাবে সবসময়, আমরা সবাই সবাই পাশে থাকবো, কি বলো? তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.